আর এভাবে করলে সবাই খেতে পারবেন, জালটা যারা না খেতে পারেন। আর তোমার পায়েসটা যদি এভাবে না করি তাহলে ভালো লাগে না, বেশি পাতলা হলে আবার ভালো লাগে না।
হুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আমার দুপুরের রান্না, এখানে পাঁচ মিশালি মাছ ভুনা করলাম আর মহাশুটকি দিয়ে আলু দিয়ে রান্না করবো। তো আমার এই ইয়াটা হয়ে গেছে, বোনাটা হয়ে গেছে। এখানে আলু, মহাশুটকি, পেঁয়াজ, রসুন একসাথে ভালো করে ভাজি করে নিচ্ছি। আর এখন ঝোল দিয়ে দিচ্ছি। আর এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা সবই দিয়ে। তো এখানে মহাশুটকি দিয়ে আর আলু দিয়ে তো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখন ধনিয়া পাতা দিব। আর একটু ঝোল রাখছি, শুটকি তরকারিটা আবার একটু ঝোল থাকলে একটু ভালো লাগে, তো বেশি ঝোল রাখি নাই। আর শুটকিটা কিন্তু একদম নতুন শুটকি রান্না করছিলাম, আরেকদিন করছিলাম, অনেক ভালো লাগছে।
এদিকে আজকে আম্মু আমাদের জন্য পায়েস রান্না করতেছে। অনেকদিন ধরে পায়েস আম্মু রান্না করে না, বা আমরা অনেকদিন ধরে পায়েস খাই না, তাই আজকে বললাম যে আম্মুকে বিকালবেলা পায়েস রান্না করতে আমাদের জন্য। আর এদিকে আম্মু দুধ অনেক গাঢ় করে ফেলছে জাল দিয়ে, আর এখন পায়েসগুলো দিয়ে দিবে।
দুধটা অনেক গাঢ় করে তোমার গাভীর দুধ এটা।
হুম
আর এখানে পোলার চাউল তোমার আধা ভাঙ্গা করে নিচ্ছি, এখন দিয়ে দিই।
হুম এখন পোলার চাউলগুলো দিয়ে দিবে।
আর আমি বেশিরভাগ তোমার পায়েসটি রান্না করি, সবার কাছে ভালো লাগে।
হুম। আর আম্মুর হাতের পায়েসটা অনেক মজা হয়, অনেক মানে মজা করে রান্না করে, খেতে খুবই ভালো লাগে। আমাদের পায়েস হয়ে গেছে, অনেক গাঢ় হয়েছে পায়েসটা, আর খেতেও খুবই মজা হবে, যেহেতু মানে দুধের পরিমাণ অনেক বেশি ছিল। আর আম্মু সবসময় পায়েসটা খুবই মজা করে রান্না করে।
আর তোমার পায়েসটা যদি এভাবে না করি তাহলে ভালো লাগে না, বেশি পাতলা হলে আবার ভালো লাগে না।
হুম। একটু গাঢ় গাঢ় করছে যেন খেতে খুবই ভালো লাগে। আর এদিকে আম্মু পায়েস রেডি করে নিচ্ছে, খুব সুন্দর করে আম্মু ডেকোরেশন করেছে। আর
পাস্তা বাদাম, কাঁচা বাদাম দিয়ে দিলাম,
খেতে এখন খুবই মজা লাগবে। আর আম্মুর পায়েসটা অনেক ঘন হয়েছে।
কিশমিশও দিয়ে দিছি খুব।
অনেক ঘন হয়েছে আম্মুর পায়েসটা, অনেক ভালো লাগবে খেতে আশা করি।
সকাল সকাল আমার নাস্তা, এই যে এখানে চটা পিঠার জন্য ফ্রাই করে নিচ্ছি, আর এখানে শুটকি টালতেছি, আর এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ নিচ্ছি ভর্তার জন্য। এই যে এদিকে আমার শুটকি টালা হয়ে যেতেছে, তো এখন ভর্তা করে ফেলবো। আর চটা পিঠা দিয়ে ভর্তা দিয়ে খাওয়া হবে আজকে। এখানে আমি কাঁচামরিচ আর শুটকি বেটে নিচ্ছি, তো শুটকির পরিমাণটা একটু বেশি দিছি, কারণ সবাই তো আর জাল খেতে পারে না।
আর এইভাবে চটা পিঠার সাথে ভর্তা হলে তো কিছু লাগে না। তো আমার কাছে এই কাঁচা মরিচের ভর্তাটা অনেক ভালো লাগে খাইতে। আমি চটা পিঠা করলে এই ভর্তাটা করি। আর ভর্তার মধ্যে মেন কিন্তু পেঁয়াজটা, পেঁয়াজটা যদি দেশি হয় তাহলে তো আরো স্বাদ, আরো ভর্তার আরো বাড়ে। এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এভাবে করলে সবাই খেতে পারবে, জালটা যারা না খেতে পারেন। যে সাথে চটা পিঠার সাথে ভর্তা আছে, আর যে পিঠা হয়ে গেছে, এটা অনেক সুন্দরভাবে, হ্যাঁ অনেক মসমসা। এখানে সেকলা মাছের চচ্চড়ি করতেছি, এখানে সেকলা মাছ নিছি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আর আজকে করলা নিছি আর আলু ভাজি, আলু নিছি, করলা ভাজি করবো। দুইটা আজকে নিছি দুপুর রান্নার জন্য। মানে আমার করলা ভাজি হয়ে গেল। তো আজকের মতো আমার দুপুরের রান্না শেষ।